ওই ভাই, আকাশে মেঘ করেছে, ঝড় উঠবে বলে মনে হচ্ছে। চল আমরা আম কুড়োতে যাব। মাকে বলবি না, মা জানলে যেতে দেবে না। চল আমরা দুজনে এখনই বেরিয়ে পড়ি, মা জানলে কিন্তু বকবে।
কি মজা, কি মজা, আম কুড়াতে যাব। কি মজা, কি মজা, আম কুড়াতে যাব। ঝড় উঠবে, আম কুড়াবো। কি মজা, কি মজা, কি মজা। চল দিদি।
এ বাবা, বৃষ্টি এসে গেল রে ভাই।
বৃষ্টি আসুক দিদি, বৃষ্টিতেই তো বেশি মজা।
তাড়াতাড়ি আমগুলো কুড়ো, আমগুলো কুড়িয়ে ব্যাগে ভর।
এরপর দুই ভাই বোনকে খোঁজ করার জন্য বৃষ্টির মধ্যে তাদের মা বেরিয়ে পড়ে। অবশেষে আম গাছের দিকে যখন অগ্রসর হয়, ঠিক তারপর।
ওই ভাই, মা এসেছে, চল পালা।
হ্যাঁ দিদি, তুই ঠিক বলেছিস, চল পালাই।
মা দেখতে পেলে কিন্তু খুব বকবে।